আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আশিক কম্পিউটারের প্রতিনিয়ত কিন্তু কম দামে যে পিসি আছে এগুলো কিন্তু প্রচুর পরিমাণ বিক্রি হচ্ছে এবং আমাদের যারা কাস্টমার আছে তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই পিসিগুলো প্রচুর পরিমাণে নিতেছে। আজকে এই পিসিটি বিক্রি হয়েছে পতেঙ্গা চট্টগ্রামে। পিসির দাম কত আমি ভিডিও শেষে বলে দিব, আগে পিসি নিয়ে কথা বলি। খুব সুন্দর একটি কেচিং এইচপির দেখতে পাচ্ছেন, ডিভিডি রাইটার আছে এর মধ্যে এবং সামনে দুইটি ইউএসবি পোর্ট আছে। এবং এই পিসির সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এর পাওয়ার সাপ্লাই, এইচপির অরিজিনাল পাওয়ার সাপ্লাই 24 পিনের এবং এর মধ্যে চারটি ইউএসবি পোর্ট আছে এবং এর যে কুলার ফ্যান আছে তামার পাইপ দিয়ে মোড়ানো, যার ফলে এক নাগারে আপনারা লং টাইম ব্যবহার করলেও কোনো প্রবলেম হবে না। তারপরে সিস্টেম ফ্যান আছে। আর এই কেচিংটি সম্পূর্ণ হচ্ছে মেটালের, যার ফলে এর মধ্যে জংকার পড়ে না এবং এটি অনেকটা লোড নিতে পারে, যার ফলে অনেক দিন ইউজ করলে তেমন প্রবলেম হয় না। এর মধ্যে স্পিকার আছে আর চারটি র্যাম স্লট আছে, যার ফলে আপনারা পরবর্তীতে র্যাম কিন্তু আপনারা আপডেট করতে পারবেন। আর এর যে মাদারবোর্ড আছে খুবই ফ্রেশ কোয়ালিটি, অনেকটাই ভালো মানের। এই পিসি আমাদের কাছে 32টা ছিল, আর মাত্র 7-8টা আছে। যাদের লাগবে একবারে বাজেটের মধ্যে আপনারা নিতে পারবেন। 4 GB RAM, 128 GB SSD, Core 2 Duo processor, 6 MB ক্যাশের। আর এই পিসির প্রাইস হচ্ছে মাত্র ৫৯৯৯ টাকা। আমি এখন দেখাবো এই পিসি আমাকে অর্ডার করেছে, দেখতে পাচ্ছেন ইকবাল হোসেন, পতেঙ্গা চট্টগ্রাম থেকে অর্ডার করেছে। ও ১০০০ টাকা অ্যাডভান্স করে দিছে, আমরা বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে আজকে এই পিসিটি পাঠিয়ে দিব। তাই বলতেছি দেরি না করে মালের দাম বাড়ার আগে খুব দ্রুত কিন্তু আমাদের এই মালগুলো অর্ডার করে দেন, কারণ প্রতিদিন মালের দাম বাড়তেছে আর আমরা প্রতিদিন মালের দাম কমাইতেছি। www.ashikcomputer.com আমাদের ওয়েবসাইট, আর আমাদের Facebook page Ashik Computer BD, TikTok Ashik Computer BD. ধন্যবাদ।